So hey guys, welcome back to my channel again. আমি রোমিও চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমি এসেছিলাম গোসাবাতে ঘুরতে, দাদুর বাড়িতে। তোমরা জানো মাঝে মধ্যে আমি ঘুরতেই আসি এখানে। তো এখান থেকে মানে গোসাবা দ্বীপের একদম দক্ষিণে শেষ প্রান্তে একটা বড় লজ আছে, তো সেখানেই আমি আজকে যাচ্ছি তোমাদেরকে ঘুরে দেখানোর জন্য। তো আমি প্রায় এক ঘন্টা রাস্তা পেরিয়ে এসেছি, সাইকেল নিয়ে এসেছি বন্ধুরা, সাইকেল আছে এখানে। তো বন্ধুরা, এখনও অনেকটা পথ বাকি আছে, আর আমি এখন কোথায় আছি সেটা তোমাদেরকে গুগল ম্যাপে আমি দেখিয়ে দিচ্ছি কোথায় আছি আমি এখন। তো বন্ধুরা, এখন তোমরা দেখো কোথায় আছি, আর এই রাস্তা ধরেই এগিয়ে যাব। তো সেখানে পৌঁছে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।
তো বন্ধুরা, আমি এখন আছি গোসাবা দ্বীপের সোনাগড় নামের জায়গায়। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, নীল পয়েন্টটা আমি, আর এই যে রাস্তা দেখতে পাচ্ছ এটা ধরেই আমি এখন এগিয়ে যাব। আর আমার গন্তব্যস্থল হলো এইটা। এই লজটাই আজকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাতে যাচ্ছি। দারুণ দেখতে লজটা। তো এটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো আজ বন্ধুরা। আর আমি রওনা শুরু করেছিলাম গোসাবার আমার দাদুর বাড়ির ওখান থেকেই, এরকম কোনো একটা জায়গা থেকেই। তো চলো বন্ধুরা, যাওয়া যাক।
সত্যি কথা বলতে বন্ধুরা, তোমাদের জন্য বেশ অনেকটাই কষ্ট করে এতটা দূরে সাইকেল চালিয়ে আসছি। প্রায় এক ঘন্টা কি দেড় ঘন্টার কাছাকাছি আমি সাইকেল চালিয়েছি। এখনও অনেকটাই ব্যাস প্রায় আধা ঘন্টার মতো পথ বাকি আছে, তো যাবো সেখানে। আর এতটা কষ্ট করি, তো আমার অনেক বন্ধুরা আছো যারা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। প্রায় সেভেন্টি পার্সেন্টেজের উপরে এরকম বন্ধুরা আছো আমার, যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি কিন্তু ভিডিও দেখো। তো তাদেরকেই বলছি প্লিজ বন্ধুরা, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো, একটু এগিয়ে যেতে সাহায্য করো। আমি তোমাদের জন্য অবশ্যই আরও নতুন নতুন আর ভালো ভালো ভিডিও আনবো।
বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দেখো তোমাদের জন্য কতটা কষ্ট করি আমি। তো বন্ধুরা আমি এসেছি এই দিক থেকে, আমার পেছনে যে রাস্তা দেখতে পাচ্ছ এই দিক থেকে এসেছি, আর যাবো সামনে, এখন অনেকটা রাস্তাই বাকি আছে। তো বন্ধুরা সত্যি কথা বলতে অনেকটাই কষ্ট করে আসছি, প্রায় এক ঘন্টার উপরে সাইকেল চালিয়েছি, অনেকটাই কষ্ট হচ্ছে। তো বন্ধুরা যেটা দেখাবো বলছিলাম, এতক্ষণ গাছের ছাওয়ায় ছাওয়ায় এসেছি, বেশ হাওয়া ছিল, ছাওয়া ছিল গাছের, আরামে আরামে এসেছি। বা সামনেটা তোমাদেরকে দেখাচ্ছি একবার দেখো। তো বন্ধুরা সামনেটা দেখো, একদম মানে কোনো গাছের ছাওয়া নেই, কিছু নেই, সোজা একদম কড়া রোদ, এদিকে সূর্যি মামা, আর একদম কড়া রোদ এদিকে। তো এই রোদে এখন আমি সাইকেল চালিয়ে চালিয়ে যাবো, এখনও বেশ কিছুটা পথ বাকি আছে। তো চলো বন্ধুরা সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
A few moments later.
তো বন্ধুরা অবশেষে আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি, যে জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো বলেছিলাম সেখানে পৌঁছে গেছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা একটু খারাপ লাগছে যে ভেতর থেকে ঘুরিয়ে দেখানোর ইচ্ছা ছিল। তো এখানকার সিকিউরিটি গার্ডের সাথে আমি কথা বললাম, তা ওনারা বলছে যে বিকাল চারটের পর কিংবা পাঁচটার পর তখন ভেতরে ঢুকতে দেওয়া হয় ভিডিও করার জন্য। তো এখন তো ঢুকতে দেবে না, এখন কটা বাজে, নটা সাড়ে আটটা নটা এরকম বাজে। তো বন্ধুরা কী আর করা যাবে, বাইরে থেকে আবার ঘুরিয়ে দেখাতে হবে তোমাদেরকে।
Need to be healthy. You know.
তো বন্ধুরা এই লজটার মেন গেট হচ্ছে এটা, এখান থেকেই ভেতরে ঢুকতে হয়। আর এই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এটা যত সম্ভব খাওয়া দাওয়ার জায়গা, চেয়ার টিয়ার রাখা আছে, টেবিল টেবিল। আর বন্ধুরা এখানে একটু ছোটোখাটো করে বাচ্চাদের খেলাধুলার জায়গাও করা আছে। আর এখানে একটা বনদেবীর মন্দির করা আছে। আর যত সম্ভব লজটার নাম হচ্ছে লারিকা, এখানে লেখা আছে দেখতে পাচ্ছ তোমরা। তো বন্ধুরা ভেতরে তো ঢুকতে দিল না, বাইরে থেকেই দেখাচ্ছি যত তোমাদেরকে দেখানো যায়।
আর বন্ধুরা সামনের এই রাস্তাটা ধরে কিছুটা এগিয়ে গেলে একটা সুইমিং পুল আছে বেশ বড়। আর বন্ধুরা এটা লজটার ব্যাক সাইডের ভিউ। আর বিল্ডিংগুলো বন্ধুরা সত্যি বলতে দারুণভাবে তৈরি করা, দারুণ। প্রতিটা বিল্ডিং ছটা করে বিল্ডিং মিলে একটা ফুলের মতো করে তৈরি করা। আর সুন্দরবনের নোনা জায়গায় যে এত সুন্দরভাবে ঘর তৈরি করা যায় আমার জানা ছিল না, সত্যি দারুণ।
তো বন্ধুরা ওখানে তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম, প্রায় আধা ঘন্টার উপরে অপেক্ষা করেছি। তো এর মুখের দিকে চেয়েছিলাম, কেউ মুখ দেখে মনে হলো না কেউ ভিডিও করতে দেবে বলে, তো তাই জন্য ওখান থেকে বেরিয়ে এলাম। আর কিছুটা সামনে যাবো এদিকে, ওখানে একটা সুন্দরবন টাইগার রিজার্ভ আছে, তো সেখানেই যাচ্ছি, দেখা যাক সেখানে ঢুকে ভিডিও করতে দেয় কি না। আর এখানে নদীর পাড়ের উপর বসে আছি, হাওয়া খাচ্ছি। তো দেখাচ্ছি তোমাদেরকে ভিউটা, দারুণ লাগছে দেখতে এখান থেকে। তোমার ভিডিও দেখতে থাকো, আমি গন্তব্যস্থলে যাই, ওখানে গিয়ে দেখা যাক কী হচ্ছে, ভিডিও করতে দেয় কি না। যদি করতে হয় দারুণ হবে, আর না করতে গেলে নিরাশ হয়ে ঘরে ফিরতে হবে। তো চলো বন্ধুরা দেখা যাক কী হচ্ছে।
তো বন্ধুরা, আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেছি। এই যে গেট এখানে সুন্দরবন টাইগার সাফারি। তো ভেতরে যাবো এখন, দেখা যাক কি বলে এখানকার লোকেরা। ভেতরে কয়েকজন বসে আছে, গিয়ে জিজ্ঞাসা করি ভিডিও করতে দেয় কি না। তো বন্ধুরা, আমি এখানকার কিছু দাদাদের সাথে কথা বলে নিলাম, জিজ্ঞাসা করলাম ভেতরে ঢুকে ভিডিও করতে দেবে কি না। তো ওনারা বললো হ্যাঁ ভিডিও করা যাবে। তো চলো বন্ধুরা, এখন ভেতরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। কপালটা ভালো ছিল যার জন্য ওই জায়গাটাতে হলো না, কিন্তু এখানে হয়ে গেল। তো চলো তোমাদেরকে ভেতরটা একবার ঘুরিয়ে দেখে দেখিয়ে আনি। তো বন্ধুরা, এরকম দারুণভাবে এখানে গেট করা আছে, এগুলো যত সম্ভব সিমেন্টেরই। আর এরকম একটা সাঁকো করা আছে ভেতরে যাওয়ার জন্য, আর ছোটো খাল মতো আছে এখানে। তো চলো বন্ধুরা, এই যে গেট, এখান দিয়ে ভেতরে ঢুকবো এখন।
বন্ধুরা, এই জায়গাটা হয়তো ওই লজটার মতো অত বড় না, অত সুন্দর না, কিন্তু ছোটোখাটোর মধ্যে দারুণ দারুণ জায়গা বন্ধুরা, একদম খোলামেলা প্রকৃতি এখানে।
তো বন্ধুরা, এটাও একটা ছোটোখাটো টাইপের লজ, এখানেও টুরিস্টরা ঘুরতে আসে এখানে। তো এখানে ছোটো ছোটো কোয়ার্টার করা আছে, ছোটো ছোটো কোয়ার্টার করা আছে সুন্দরভাবে তৈরি করা। তো বন্ধুরা, এই যে এখানকার কোয়ার্টারগুলো খড়ের চালে ছাউনি আর বাঁশ দিয়ে দেয়ালগুলো করা, আর মেঝেটা সিমেন্টের। তো দারুণভাবে ঘরগুলো তৈরি করা। তো বন্ধুরা, মনটা একটু খারাপ হয়ে গেছিলো, কারণ অ্যাকচুয়ালি যে জায়গাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো বলে এসেছিলাম সেই জায়গাটায় তো ঢুকতে দিল না, আর দেখানো হলো না। আর এই জায়গাটাও অনেকই ভালো জায়গা, বেশ নিরিবিলি, প্রকৃতি ব্যাপক, চারিদিকে গাছপালায় ভর্তি, দারুণ লাগছে। দেখো চারিদিকে গাছপালা, সবুজ সবুজ সবুজ, আর পেছনেই একদম নদী, সুন্দরবনের দত্ত নদী একদম পিছনেই। আর এখানকার কোয়ার্টারগুলো দারুণভাবে তৈরি করা। তো একরকমভাবে ছোটোখাটোর মধ্যে এটা দারুণ জায়গা। তো বন্ধুরা, এদিকেও দুটো ঘর আছে, দারুণ একই রকম প্রসেসে খড়ের চাল দিয়ে ছাউনি করা।
আর বন্ধুরা, এটা হয়তো অফিস ঘর, আর সাথে খাওয়া দাওয়া করার জায়গা এটা।
তো বন্ধুরা, অনেক জায়গায় অনেক লজে ঘুরতে গেছি, এরকম কখনো দেখিনি। দেখো পুরোপুরিভাবে পুরোপুরিভাবে মানে আমাদের আদি টাইপ, মানে আগে যেরকম মাটির বাড়ি, খড়ের চাল দিয়ে ছাউনি, সেই জিনিসটাকে ধরে রেখেছে এনারা। তো মাটি পুরোপুরিভাবে দেয়ালটা মাটি দিয়েই তৈরি, মেঝেটা যদিও সিমেন্টের, দেয়ালটা ভালো করে দেখো বন্ধুরা মাটি দিয়েই তৈরি, আর উপরে খড়ের চাল দিয়ে ছাউনি করা। তো এখানে জেঠিমারা কাজ করছে, টুরিস্ট সিজন আছে না সামনে, তো টুরিস্ট আসবে সামনে, যার জন্য পরিষ্কার করছে এনারা ঘরগুলো। তো চলো বন্ধুরা, বাকি জায়গাগুলোও ঘুরিয়ে দেখাচ্ছি। এই পাশে আর একটা সেমভাবে তৈরি করা ঘর আছে, এটাও মাটি দিয়ে দেয়াল তৈরি করা আর খড় খড় দিয়ে ছাউনি করা।
বন্ধুরা এখানে ভেতরটা দেখো, একটা খাট রাখা আছে, আর তার পিছনে এখানে বাথরুম, এই ঘর, এই ঘরটা বাথরুম করা আছে। চারিদিকে জানলা, খোলা বাতাস, এখানে প্রচুর হাওয়া বন্ধুরা, প্রচুর। সব মিলিয়ে দারুণ জায়গা, মাটির ঘর, খড়ের ছাউনি, একদম ঠান্ডা পরিবেশ, দারুণভাবে তৈরি করা বন্ধুরা। সেমভাবে এদিকার ঘরটাও একটা বেড আছে, বাথরুম আছে ভেতরে, আর এখানে দরজাও আছে, দারুণভাবে তৈরি করা বন্ধুরা। তো বন্ধুরা এখানকার থিমটা পুরোপুরিভাবে মানে আমাদের আদি টাইপটাকে ধরে রেখেছে, মানে আগেকার যেরকম ঘরগুলো হতো মাটির দেয়াল তৈরি তৈরি করা, খড় দিয়ে ছাউনি করা, সেই জিনিসগুলোকে এনারা ধরে রেখেছে আর দারুণভাবে তৈরি করা। এখানে চারিদিকে খোলামেলা প্রকৃতি, দারুণ হাওয়া বইছে, ঘোরারও দারুণ দারুণ জায়গা আছে এখানে। পাশেই নদী আছে, নদীর পাড়, সামনেই বড় নদী, তার উপরে কোর এরিয়া সুন্দরবনের একদম, সব মিলিয়ে মানে একটা দারুণ জায়গা বন্ধুরা। আর জায়গাটা তো অনেকটাই তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। আর এখানেও দুটো পাকা বাড়ি তৈরি করা আছে, এগুলো ট্যুরিস্টদের জন্য। তো সামনে ট্যুরিস্ট সিজন আছে, মানে ট্যুরিস্ট আসবে সামনে ঘুরতে এখানে, যার জন্য এনারা পরিষ্কার পরিচ্ছন্ন করছে ঘর বাড়িগুলো, চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে। তো সত্যিকার বন্ধুরা এখানে এসেও ভালো লাগছে, এখানকার মানুষজনদের সাথে মিশেও ভালো লাগছে, এনাদের আচার আচরণ ব্যবহার সত্যি খুবই ভালো। আর বন্ধুরা এই যে জায়গাটায় আমি এসেছি সুন্দরবন টাইগার সাফারি, তো এই জায়গাটা কিন্তু আমি যে গোসাবায় ঘুরতে আসি সেই গোসাবা দ্বীপের একদম দক্ষিণ দিকে এন্ডিং প্রান্তে, এইটাই যত সময় এখানকার শেষ লজ, এই দ্বীপের দক্ষিণ প্রান্তের শেষ লজ এটাই। তো আশা করিনি এখানে কখনো আসবো বলে, ঠিক আছে, প্রথমত আশা করিনি আমি এখানে কখনো আসবো বলে। তো হঠাৎ একদিন ম্যাপ খুলে ঘাঁটতে ঘাঁটতে তো ওই বড় লজটা আমার চোখে পড়েছিল, তো ওখানেই আসার ইচ্ছা ছিল, ওটাই ঘুরিয়ে দেখানোর ইচ্ছা ছিল, তো ওটা তো হলো না। আর তারপর আবার ম্যাপ ঘাঁটতে ঘাঁটতে দেখলাম তারই পাশে ছোটো মতো করে এটা বেশ দারুণ জায়গা তৈরি করা আছে লজের জন্য। আর বন্ধুরা শুধু তোমাদের জন্যই আমি আজকে এই জায়গাটাতে এসেছি, সুন্দরবনে যে এরকম জায়গা আছে, গোসাবা দ্বীপের মধ্যে যে এরকম সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, শুধু তোমাদের জন্যই আমি আজকে জানতে পেরেছি, নইলে আমি কখনোই জানতে পারতাম না। সত্যি কথা বলছি, এই গোসাবাতেই আমার জন্ম, কিন্তু আমি জানতাম না যে এরকম এরকম সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে এখানে। আমারও দেখা হলো, তোমাদেরকেও পুরোটা ঘুরিয়ে দেখালাম। সত্যি কথা বলতে অনেকটা কষ্ট করে আমি এসেছি এখানে, সেই সকাল সাড়ে সাতটার দিকে আমি সাইকেল নিয়ে বার হয়েছিলাম, গোসাবার দাদুর বাড়ি থেকে বার হয়েছিলাম, এখানে এসেছি প্রায় তোমার নটা এরকম সময়। তো তারপরে ওখানে গিয়েও কিছুক্ষণ আধা ঘন্টা মতো বসে অপেক্ষা করেছি, কিন্তু ওরা ভিডিও করতে দিল না। তারপরে আবার এখানে এলাম, সাইকেল চালিয়ে চালিয়ে নদীর পাড় ধরে সাইকেল চালিয়ে চালিয়ে এখানে এলাম। তো এখানে আসতে এরা ভিডিও করতে দিল, তো বেশ মনটাও খুশি খুশি লাগছে, তোমাদেরকেও দেখাতে পারলাম, খুব ভালো লাগছে তার জন্য। তো বন্ধুরা প্লিজ একটা লাইক করে দিও ভিডিওতে। আর আমার অনেক বন্ধুরা আছো যারা আমার ভিডিও দেখো, আমার স্ট্রাগলটাকে বোঝো না, আমি যে এত কষ্ট করে করে তোমাদের জন্য ভিডিও বানাই, আমার ভিডিওটা দেখে নিয়ে তোমরা চলে যাও, কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি এরকম আরও দারুণ দারুণ ভিডিও তোমাদের জন্য আনবো। আর যদি তোমরা এটা এগুলো দেখতে চাও, তার জন্য তোমাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই, যাতে তোমাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে যায়। আর ভিডিওটাতে একটা লাইক করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে। তো একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, এই গেট থেকে বার হলে আর এই যে নদীর চড়ে ফেরির উপরে উঠলে আর সামনেই বিশাল নদী, সুন্দরবনের দত্ত নদী এটা। আর ওপারে বন্ধুরা পুরোপুরিভাবে কোর এরিয়া, সুন্দরবনের কোর এরিয়া। তো সব কিছু তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম বন্ধুরা। তো বন্ধুরা সব মিলে অনেকটাই টাইম চলে গেছে, প্রায় তিন চার ঘন্টার মতো হয়ে গেছে, পেরিয়ে গেছে। তো তোমাদেরকে সবটাই ঘুরিয়ে দেখালাম, সুন্দরবনের এমন এমন জায়গা দেখাচ্ছি তোমাদেরকে যেখানে হয়তো কেউ আগে আসেনি বা দেখায়নি তোমাদেরকে, তো সেই সমস্ত জায়গাগুলোই তোমাদেরকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা সব মিলিয়ে কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওতে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।